একটা সময় মায়ের বকুনি চিল্লাচিল্লি মনে হতো কি অসহ্যকর, তাই না? আর এখন মনে হয় ইস, মা যদি এসে বকাবকি করে হলেও একবার ডাকতো যে ঘুম থেকে ওঠো, তোমার স্কুলে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। ওই শৈশবটাতে যদি ফিরে যেতে পারতাম তাহলে মনে হয় সবার আগে সুইচ করে আমি শৈশবেই ফিরে যেতাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা বড় ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে। তো ভিডিওটা আশা করি সবাই কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। তো এই ভিডিওটা হচ্ছে আমি একটু লেট আপলোড দিচ্ছি, এটা জানুয়ারির দিকে ভিডিও করা। বিশেষ করে শীতের সময় গ্রামের পরিবেশের একটা ভিডিও, যেটা আমি গ্রামে গিয়েছিলাম বাবার বাড়িতে বেড়াতে, তখন করেছিলাম। আসলে এত লেট হয়ে গিয়েছে আপলোড দিতে, তারপরেও ভাবলাম আপনাদের সাথে আমার বাবার বাড়ির একটা ভিডিও শেয়ার করি। তো চলে আসলাম আমার বাবার বাড়িতে। ডিসেম্বরে যাওয়া হয়নি, এবার বাচ্চাদের পরীক্ষা আসলে সব কিছু ব্যালেন্স হয়নি, এই জন্য তিন বাচ্চার তিন রকম বিষয়, এই জন্য জানুয়ারির দিকে গিয়েছিলাম। তো এই ভিডিওটা তখনকার, একটু শীতও ছিল তখন, আর শীতে গ্রামে না যেয়ে কিন্তু কোনো মজা লাগে না। তো সব কিছু মিলে হচ্ছে আজকের ভিডিওটা। তো এই হচ্ছে আমার বাবার বাড়ি, যেখানে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পাবেন, গৃহস্থ বাড়ি বললেই চলে।
ভাবে আমার ড্রেসটাকে পাতা মনে করে খেয়ে ফেলছে, ইস ভিজায় ফেলছে সব। যাই হোক, this is my Kuru. ওর নাম
তো এই আমার বড় মেয়ে হচ্ছে এখানে ছাগল ছানার সাথে কথা বলছে।
হচ্ছে গিয়ে সকাল। হয় কত ভদ্র হয়ে গেছে।
এই জন্যই বিশেষ করে গ্রামের বাড়িটা আমার এত ভালো লাগে। আমার বাচ্চারা খুব এনজয় করে গ্রামের পরিবেশটা, খুব ভালো লাগে।
খাও খাও, তোমাকে ভিডিও রেকর্ড করা হচ্ছে।
ওর দাদা বাড়িতে এই অপশনটা খুব কম, হাঁস মুরগি গরু ছাগল এইসব নাই আর কি, কিন্তু গ্রামেই বাড়ি, তারপরেও আমার বাবার বাড়িতে এই অপশনটা আছে দেখে আমি নিয়ে যাই।
আরে খাও, এইদিকে এইদিকে খাও খাও। ও আমার ড্রেসটা।
তো এখানে আমার বাবা আমি যাওয়ার আগে অনেকগুলো মাছ পুকুর থেকে তুলে নিয়ে আসছে, আর এখানে স্পেশালি সে আমাদের জন্য খাসি জবাই দিয়েছে আপ্যায়নের জন্য। আর মা হচ্ছে গরম গরম রসের নাস্তা রান্না করেছে, যেটা ভাই বোন সবাই মিলে গ্রামে ছোটোবেলা খেতাম, এত ভালো লাগতো। শীতের সময়টা এটা একটু স্পেশাল খাবারই আমার মনে হয়। তো বাবার বাড়িতে আলহামদুলিল্লাহ সব কিছু আছে, একদম গ্রামের পরিবেশ বুঝে নিত যে নিজেদের পুকুরের মাছ, নিজেদের হাঁস মুরগি গরু ছাগল যাই বলেন সবই আমার বাবার বাসায় আছে। তো আমার এই পরিবেশটা অনেক ভালো লাগে। আমি চলে গিয়েছিলাম হচ্ছে যে তাজা তাজা শাক তুলে নিয়ে আসবো, এটা অন্যরকম একটা ফিলিংস, আপনি খান না খান কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো বাবার নার্সারিতে চলে গিয়েছিলাম, আমি আমার স্বামী যান দুইজন মিলে শাক তুলে তারপরে নিয়ে আসবো যে আজকে তাজা তাজা শাক তুলে খাওয়ার চাইতে বেশি না আমার তুলতেই ভালো লেগেছিলো। শহরে থেকে যতই কিনে খাই, নিজের বাবার বাড়ি থেকে এভাবে তোলাটা, এটা একটা সময় আসলে আমি কখনোই এরকম খেতে যেয়ে কোনো কিছু তুলে নিয়ে আসতাম না, বাট এখন অনেক ফিল করি যে এই জায়গাগুলো আসলে মিস করি। তো এখানে মায়ের একটা লেবু বাগান আছে, মা লেবু বাগান করেছিল।
পুরো ঘুরতে ঘুরতে মনে হচ্ছে গ্রামে চলে আসছি আসলে।
তো আমি আবার বাগান থেকে একটু ছাদে চলে গিয়েছিলাম, উপরে বাসায় যে বলি কি একটু ছাদে যেয়ে দেখি মায়ের ছাদের কী অবস্থা।
তো যে দেখি মাশাআল্লাহ একটা মরিচ গাছ, নাগা মরিচ ধরেছে, পুরা গাছে হচ্ছে মরিচ ধরে আছে এত সুন্দরভাবে মাশাআল্লাহ। মায়ের হাতে যা করে আসলে সব কিছুই হয়। এই ওই যে বলে না যে গ্রামের মাটি আসলে খাঁটি, যা করে তাই হয়। আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর অনেক। তো আমি ছাদ থেকে আবার ঘুরে ঘুরে দেখছিলাম, তো এর মধ্যে দেখি যে আমার বাচ্চারা হচ্ছে যে ওদের ছোট ছোট কাজিনদেরকে পেয়েছে, পেয়ে ওরা খুব মজা করে খেলাধুলা করছে। এই পরিবেশটা আসলে অন্যরকম। মাঝে মধ্যে সুযোগ থাকলে বাচ্চাদেরকে একটু অন্য অন্য জায়গায় ট্যুর না দিয়ে একটু গ্রামে নিয়ে যাবেন, এই পরিবেশটা ওরা পাবে। যারা আমরা শহরে থাকি তারা খুবই মিস করি এই পরিবেশটা, যারা গ্রামে থাকে তারা হয়তো এভাবে ফিল করতে পারে না, কিন্তু আমরা খুব মিস করি। তো এই তো বললাম যে বিয়ের 18 বছর পরেও ক্যাপশনে দেয়া, আসলে বিয়ের 18 বছর পরেও বাবার বাড়িতে এসে এরকম একদম নতুন জামাই আপ্যায়ন করাটা, এটা আসলে ভাগ্যের বিষয়। যতদিন বাবা মা আছে ততদিনই বাবা বাড়ি সুন্দর। আর অনেক বাবা মা দেখেছি সমর্থ আছে তারপরেও সন্তানদের জন্য করতে চায় না, অনেকে ইচ্ছে করে করে না, আবার অনেকে হয়তো পরিস্থিতির জন্য করতে পারে না। আমার দেখা মতে আমি নিজেই অনেককে এভাবে দেখেছি। তারপরেও আমার বাবা যতটুকুন সাধ্যে আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করে, আমি আসার আগেই সব প্রিপারেশন নিয়ে নেয় বাড়িতে, এটা যে তাদের কত আগ্রহ থাকে। আসলে আমি খুব শর্ট টাইমের জন্য যাই, বছরে দু একবার। তো কথা বলছি আপনাদের সাথে, এই ফাঁকে বলি আমার বড় ননা সেখানে শাক কাটছে, কলি শাক। তো গল্প করতে করতে শাক কাটছে, আর আমার রান্নাবান্না শুরু হয়ে গেছে। আমার স্বামী যান এখানে শাশুড়িকে হেল্প করছে। মাটির চুলায় রান্না হবে, বুঝেনি তো কত মজা হবে। লাইটিং অত ভালো না, তারপরেও ভিডিও করলাম। তো মাটির চুলায় রান্না, আমরা গেলে মা হচ্ছে গ্যাসের চুলায় কমই রান্না করে, মাটির চুলায় রান্না করে খাওয়ানো ই করে। আমার শ্বশুর বাড়ি তো আসলে মাটির চুলা এখনও নাই, তো আমরা একটু চেষ্টা করি মাটির চুলার খাবার যেন অনেক মজা হয় আসলে। মাটির চুলায় যারা খেয়েছে রান্না তারাই জানেন। তো এখানে মা রান্না করছে, এই যে বড় পাতিলার মধ্যে হচ্ছে রসের ফিরনি রান্না করা হচ্ছে আর কি, রসের নাস্তাটা। আরেক চুলায় মাছ ডাল এগুলো রান্না শুরু হয়ে গিয়েছে। আর সবাই মিলে আমার আপা, তারপরে আমার বড় ননাসকে বললাম নিয়ে এসেছি, তারপরে ভাবি, আত্মীয় স্বজন যারা আছে আমরা যাওয়ার পরে সবাইকে ডাকবে, খাবে। এটা একটা অন্যরকম আনন্দ। সকাল থেকে রাত পর্যন্ত আসলে সবাই একসাথে থাকবো, গল্প করব। দু একদিনের জন্য থাকি না কেন, তো মায়ের যে এই যে ব্যস্ততা আমরা গেলে বেড়ে যায়, অথবা আমরা যাওয়ার আগে যে কত প্রিপারেশন থাকে, কি রান্না করবে, কি খাওয়াবে, ফ্রিজে কি উঠাবে, তার নাতনিরা কি খাবে। আলহামদুলিল্লাহ বাবা মা আছে, সকল বাবা মায়ের জন্য দোয়া করি। সবার বাবা মা যারা আছে তাদেরকে আল্লাহ নেক হায়াত দিক, আর যাদের বাবা মা নাই তারা আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুক। এটা সম্পূর্ণ ভাগ্যের বিষয়, আল্লাহ যে বাবা মা রেখেছে। তো এখানে সমস্ত রান্না হয়ে গিয়েছে, আপনাদের সাথে গল্প করতে করতে দেখাই যে সব রান্না হয়ে গিয়েছে। তো সব টেবিল আনার পর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে সবাই খাবে। আর হচ্ছে আমি আমার বাবার বাড়িতে গেলে খাওয়ার চাইতে বেশি না আমার মা সবার সাথে গল্প করতে বেশি পছন্দ করি। তারপরও বাবা মা আছে, ভালো লাগে আর কি যে তারা আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক। আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রাতের একটু আয়োজন দেখাই, সারাদিনের ভিডিও তো অনেক লং হয়ে যাবে। তো আমার মেয়েরা আবার রাতের বেলা দুই বোন মিলে একটু ডান্স করছিল, নানু ছাদে গল্প করছে, এরকম আর কি। গ্রামে এটাই মজা বললাম না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।